চুরির কথা করিব বর্ণন, গরু চোর রূপবানুর কহে রেগে রেগে, মানিক বেটা চুরি করে দাম হেকে হেকে। মহুয়া দেবীর চার পার্সেন্টে পেট নাহি ভরে, মহুয়া দেবীর চার পার্সেন্টে, ও চার পার্সেন্টের কথা বলে তো, চার পার্সেন্ট নেবে, চার পার্সেন্টে পেট নেহি ভরে, সেই দুঃখে উজ্জ্বলকে গালাগাল করে। আজকে এই পাঁচালি এটুকুই থাক, ওরা যে পাঁচালি শোনাচ্ছে চোরের পাঁচালি, সেই পাঁচালির পরিপ্রেক্ষিতে ভারতীয় জনতা পার্টির পাঁচালি আমি যেখানে যেখানে সবার এই যে সংকল্প সভা, এই সংকল্প সভায় আজকে আমরা সকলে এখানে উপস্থিত হয়েছি। আমরা যারা উপস্থিত হয়েছি তারা এখানে তারা এখানে ভাবছেন যে সুকান্ত দা কি বলবেন। সুকান্ত দা আপনাদের সামনে এই সংকল্প সভায় আমাদের আগামী দিনে কি করণীয় সেই বিষয়টি নিয়ে আপনাদের সামনে দু চারটি কথা আমি রাখতে চাই।
দাঙ্গাবাজরা বেলডাঙ্গা অবরুদ্ধ করে রেখেছে নদিয়ায়, বললেন সুকান্ত মজুমদার। যারা সিএ এর সময় দাঙ্গা করেছিল, যারা ওয়াকফ নিয়ে দাঙ্গা করেছিল, আজ তারাই বেলডাঙ্গা সারাদিন ধরে অবরুদ্ধ করে রেখেছে। শুক্রবার নদিয়ার আসাননগর বাজারে সংকল্প সভায় যোগ দিতেই বেলডাঙ্গায় গিয়ে এই ঘটনা নিয়ে এমনই মন্তব্য করলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। এদিন সভামঞ্চে দাঁড়িয়ে তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীকে হুঁশিয়ারি দিয়ে বলেন, আপনি যদি পারেন একজন মুখ্যমন্ত্রী হয়ে আমাদের ছেড়ে দিন, আমরা আধ ঘন্টার মধ্যে ঘরে ঢুকিয়ে দেবো। এই রাজ্যে কাজ নেই, তাই বেলডাঙ্গা থেকে যে মুসলিম ছেলে ঝাড়খণ্ডে কাজ করতে গিয়েছিল তার মৃত্যু হয়েছে, তার ঝুলন্ত মৃত উদ্ধার হয়েছে বাইরে একটা গাছের ঢাল থেকে। এই মৃত্যু নিয়ে বারংবার বিজেপিকে দোষারোপ করা হচ্ছে। ছেলেটির পরিবার বলছে অস্বাভাবিক মৃত্যু। ইন্ডি জোটের সরকার, যার অন্যতম মালিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় বলছে বিজেপি দাঙ্গা লাগাচ্ছে। একই সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে সুকান্ত মজুমদার বলেন, মুখ্যমন্ত্রী বারংবার বিজেপিকে বহিরাগত পার্টি বলে আখ্যা দেন, কিন্তু তার দলের যিনি রয়েছেন প্রতিদ্বয়, তিনি কি বাঙালি? তাকে বাঁচানোর এত প্রয়াস কেন মুখ্যমন্ত্রী? প্রশ্ন করেন সুকান্ত মজুমদার। তিনি আর ঠিক কি কি বললেন শুনুন বিস্তারিত।
কি বলবেন সুকান্ত দা আপনাদের সামনে এই সংকল্প সভায় আমাদের আগামী দিনে কি করণীয় সেই বিষয়টি নিয়ে আপনাদের সামনে দু চারটি কথা আমি রাখতে চাই। তার আগে তৃণমূলবাসী এখন, তৃণমূল লোকেরা এখন সমস্ত নবদ্বীপবাসী থেকে শুরু করে কৃষ্ণনগরবাসী থেকে শুরু করে সবাইকে এখন পাঁচালি শোনাচ্ছে, তাই তো? আমরা একটু শোনাই। শোনো শোনো কৃষ্ণনগরবাসী, শোনো দিয়া মন, তৃণমূলের চুরির কথা করিব বর্ণন।
কি চলবে? শোনো শোনো কৃষ্ণনগরবাসী, শোনো দিয়া মন, তৃণমূলের চুরির কথা করিব বর্ণন। গরু চোর রুকবানুর কহে রেগে রেগে, চেনেন তো রুকবানুরকে? গরু চোর রুকবানুর কহে রেগে রেগে, মানিক বেটা চুরি করে দাম হেঁকে হেঁকে। ঠিক তো? সে বেটা জেলে গেছিল, আমি তো শুনে আজকে অবাক হয়ে গেলাম, জেল থেকে বেরিয়ে আসার পরে নাকি চুরি সারেনি। এখনো নাকি বিএড কলেজগুলো থেকে বছরে পাঁচ লক্ষ টাকা করে নাকি নিচ্ছে, বিএড কলেজ আর ডিএড কলেজগুলো থেকে। আর তার এক তোলাবাজ আছে কোনো কাউন্সিলর, সেই কাউন্সিলর সমস্ত বিএড কলেজ এদের কাছ থেকে টাকা নেয়।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
মনোজ বর্মা যিনি কলকাতা পুলিশের সিপি আছেন, প্রিয়ব্রত রায়, সব একসাথে পৌঁছে যাচ্ছে। নন্দিনী চক্রবর্তী, ওই যে ইডিকে আটকাতে হবে, ইডিকে আটকাতে হবে। আর দিদিমণি কিছুক্ষণ পর সবুজ ফাইল নিয়ে বেরোচ্ছেন। সবুজের ফাইলের মধ্যে যে কি আছে, সাইকেলের নামও সবুজ সাথী, ফাইলের নামও সবুজ ফাইল। আর এই সবুজ ফাইলের মধ্যে যে কি আছে সেটা যদি একবার বেরিয়ে যায়, মুখ্যমন্ত্রীর আর উপায় নাই, জেলের ভেতরেই থাকতে হবে। সেই ব্যবস্থা কিন্তু আগামী দিনে হচ্ছে। সুপ্রিম কোর্টে গেছিল, দু দুটো দাপড় তাবড় উকিলকে সেখানে নিয়োগ করেছে, অভিষেক মনু সিংভি, এক একবার দাঁড়ালে পরে সাত লাখ দশ লাখ টাকা করে দেয়। আর কপিল সিব্বাল তাদেরকে দিয়ে দাঁড় করিয়েছে, তাদেরকে বলেছে, তারা কোর্টের কাছে গিয়ে বলছে যে এটা ইডিকে তদন্ত করতে দেয়া যাবে না, সিবিআই কে তদন্ত করতে দেয়া যাবে না, এটাকে হাইকোর্টে পাঠান আপনারা। কোর্ট বলে দিয়েছে এটা বিরাট একটা ঘটনা, যে ঘটনায় ভারতবর্ষের সরকারের উপর, ভারতবর্ষের সার্বভৌমত্বের উপর মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ হামলা করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ হামলা করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছে আমি রাজনৈতিক দলের নেতা হয়ে গেছিলাম, কোন মুখ্যমন্ত্রী হয়ে যায়নি। তাহলে আমাদের প্রশ্ন, আপনি যদি কোনো রাজনৈতিক দলের নেতা হয়ে গেছিলেন এবং আপনি বলছেন ওটা আপনার রাজনৈতিক একটা পার্টির অফিস, তাহলে ওখানে আপনার ডিজি অর্থাৎ পুলিশের যিনি এই রাজ্যের মাথা, তিনি কি করছিলেন? আপনার সাথে কেন গেছিলেন? হ্যাঁ, একসময় আমরা যখন স্কুলে পড়তাম তখন একটা গান হতো, খুব বিখ্যাত গান, দিদি তেরা দেবর দিবানা, শুনেছেন তো? এখন তাই পশ্চিমবঙ্গের লোকজন বলছে দিদি তেরা ডিজি দিবানা।
যেখানে মুখ্যমন্ত্রী যাচ্ছে ডিজি তার পেছন পেছন চলে যাচ্ছে, যেখানে মুখ্যমন্ত্রী যাচ্ছে সেখানে তার ডিজি ডিজি পিছন পেছন চলে যাচ্ছে। ডিজি মানে হচ্ছে ডাইরেক্টর জেনারেল অফ পুলিশ, যিনি পশ্চিমবঙ্গের পুলিশের মাথা বা পুলিশের হেডমাস্টার বলতে পারেন। তার কাজ মুখ্যমন্ত্রীর পেছন পেছন যাওয়া। মুখ্যমন্ত্রীকে যারা সিকিউরিটি দেয় তারা যাবে, তার তার কাজ কি? তাই মুখ্যমন্ত্রী তাদেরকে নিয়ে সেখানে গেছিলেন। কোর্ট বলে দিয়েছে না, কালকে খুব চেষ্টা করেছে যে সুপ্রিম কোর্ট থেকে মামলাটা নিয়ে হাইকোর্টে নিয়ে এসো। বলছে এনএইচ থার্টি ফোর এর উপরে বেলডাঙ্গা বলে মুর্শিদাবাদের একটি জায়গা আছে, জানেন তো? সেই বেলডাঙ্গাতে ঝাড়খণ্ডে একটি ছেলে, মুসলিম ছেলে কাজ করতে গেছিল। আমরা তো জানি এই রাজ্যে কাজ নেই, বিভিন্ন জায়গায় গিয়ে কাজ করে বেড়াতে হয়। আজকে সেই ছেলেটি ঝাড়খণ্ডে মারা গেছে। ওর পরিবার, গ্রামের লোক বলছে অস্বাভাবিক মৃত্যু, তার বডি গাছের ডালে ঝুলতে দেখা গেছে। ঝাড়খণ্ডে কার সরকার আছে? হেমন্ত সোরেন তার মুখ্যমন্ত্রী, পার্টির নাম ঝাড়খণ্ড মুক্তি মোর্চা। বিজেপি সরকার আছে কি? নেই ওখানে বিজেপির সরকার, ইন্ডি গঠবন্ধনের সরকার। যে ইন্ডি গঠবন্ধনের মালিক, অন্যতম মালিক হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যে বিজেপি দাঙ্গা লাগাচ্ছে। সেখানে হাজার হাজার যুবক যারা সিএর সময় দাঙ্গা করেছিল, যারা ওয়াকাফ সম্পত্তি নিয়ে দাঙ্গা করেছিল, ওয়াকাফ আইন নিয়ে, তারা সকাল থেকে ন্যাশনাল হাইওয়ে বন্ধ করে দিয়েছে। আর সেখানে একটি news চ্যানেল, আপনারা সবাই চেনেন, চব্বিশ ঘন্টা, তার একটি মেয়ে সাংবাদিক, তার মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, তার পা ধরে টানা হচ্ছে, তার চুল ধরে টানা হচ্ছে। এবং আমি বলছি পুরোটাই সাম্প্রদায়িক উদ্দেশ্যে করা। মেয়েটি যেহেতু হিন্দু, সেহেতু তাকে বাগে পেয়ে তার ইজ্জত নেওয়ার চেষ্টা, তার শ্লীলতাহানির চেষ্টা ওখানে দাঙ্গাকারীরা করছে। এই দাঙ্গাকারী তো সব জায়গাতেই থাকে, এরকম নয় তো শুধু পশ্চিমবঙ্গে আছে, অন্য জায়গাতেও আছে, আমরা মানছি। কিন্তু প্রশ্ন হচ্ছে অন্যান্য জায়গায় এই দাঙ্গাকারীদের সাথে কি ধরনের আচরণ করে সেখানকার মুখ্যমন্ত্রী, আর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কি আচরণ করছেন? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কিছুক্ষণ আগে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি টিভিতে এসে বলেছেন, আমি ওদেরকে আটকাবো কি করে? ছি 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 মুখ্যমন্ত্রী, আপনি যদি ওই পদে থেকে আটকাতে না পারেন, ওই পদ ছেড়ে দিন, বিজেপিকে দিয়ে দিন। আধ ঘন্টার মধ্যে সবাইকে বাড়িতে ঢোকানোর ব্যবস্থা ভারতীয় জনতা পার্টি করবে। বলছে।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
Nivedita private লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।